গুড মর্নিং আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি কুড়ি নম্বর অধ্যায়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। ক্লাস সেভেনের কষে দেখি কুড়ি নম্বর অধ্যায়টি রয়েছে চতুর্ভুজের শ্রেণীবিভাগের অধ্যায়। এই যে চতুর্ভুজের শ্রেণীবিভাগের অধ্যায়ে কষে দেখি কুড়ির যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার আগে তোমাদেরকে প্রথমে জানতে হবে চতুর্ভুজ কাকে বলে এবং চতুর্ভুজের শ্রেণীবিভাগগুলো এবং তার শ্রেণীবিভাগের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সে সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার ধারণা থাকা প্রয়োজন। যদি তোমাদের সে সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকে তাহলে কিন্তু তোমরা এই যে কষে দেখি কুড়ির যে অঙ্কগুলো রয়েছে শর্ট অঙ্ক সেগুলো কিন্তু খুব সহজেই করে দিতে পারবে। চলো তাহলে আজকে আমরা প্রথমে চতুর্ভুজ কাকে বলে এবং চতুর্ভুজের শ্রেণীবিভাগ সম্পর্কে প্রথমে একটি সাধারণ ধারণা প্রথমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। চতুর্ভুজ কাকে বলে দেখো, চতুর্ভুজ মানে হচ্ছে চারটে ভুজ, ভুজ মানে হচ্ছে বাহু, তাহলে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় চতুর্ভুজ। চতুর্ভুজ কখন হবে দেখো, দেখা যাচ্ছে এরকম একটি বাহু, এরকম একটা বাহু, এরকম একটি বাহু রয়েছে, ধরো এরকম একটি বাহু রয়েছে, এখানে দেখো এ একটি বাহু, এ একটি বাহু, এ একটি বাহু, এ একটি বাহু, মোট চারটি বাহু রয়েছে। এই চারটি বাহু কি রয়েছে দেখো, সবগুলো একসঙ্গে যুক্ত রয়েছে। তাহলে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। কিন্তু আমাদের দেখা যায় চারটি বাহুই থাকলো, ধরো এরকম একটা বাহু থাকলো, এরকম একটা বাহু থাকলো, এরকম একটা বাহু থাকলো, আর একটা বাহু ধরো এরকম থাকলো। এখানে দেখো কয়টি বাহু রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি। এখানেও চারটি বাহু রয়েছে, এখানেও চারটি বাহু রয়েছে, কিন্তু এটা চতুর্ভুজ নয়, এটা চতুর্ভুজ নয়। কিন্তু এটা কি দেখো, এটা আমাদের চতুর্ভুজ ছিল। এটা চতুর্ভুজ কারণ হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। এখানে চারটি বাহু রয়েছে এবং চারটি বাহু হচ্ছে সীমাবদ্ধ রয়েছে, কিন্তু এইটা চতুর্ভুজ নয় কেন দেখো, এখানে চারটি বাহু তো রয়েছে ঠিকই, কিন্তু এই যে চারটি বাহুগুলো হচ্ছে একসঙ্গে যুক্ত নেই, কি রয়েছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অথবা এগুলো হচ্ছে চারটি বাহুগুলো যুক্ত করে একটা হচ্ছে চিত্র আকার ধারণ করছে না, তাহলে এটাকে আমরা চতুর্ভুজ বলতে পারবো না। তা চতুর্ভুজের সংজ্ঞা কি, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। তাই চতুর্ভুজ কাকে বলে সে সম্পর্কে আমাদের ধারণাটা হলো। এবার হচ্ছে চতুর্ভুজের শ্রেণীবিভাগগুলো আমরা জেনে নেব এবং তার বৈশিষ্ট্যগুলো জেনে নেব। দেখো চতুর্ভুজের যে কতগুলো শ্রেণীবিভাগ রয়েছে, কত রকমের চতুর্ভুজ রয়েছে অনেক রকমের, তার মধ্যে প্রথমে দেখো কি রয়েছে, সামান্তরিক। তাহলে সামান্তরিক কাকে বলে এবং তার বৈশিষ্ট্যগুলো প্রথমে আমরা জেনে নেব। সামান্তরিক কাকে বলে দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। সামান্তরিক কাকে বলা হচ্ছে, যখন কোনো একটি চতুর্ভুজ, এটা দেখো চতুর্ভুজ, কারণ দেখো এখানে একটি বাহু, এখানে একটি বাহু, এখানে একটি বাহু, এখানে একটি বাহু, চারটি বাহু রয়েছে এবং চারটি বাহু কি রয়েছে, সীমাবদ্ধ রয়েছে, পরস্পর যুক্ত রয়েছে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কোনো কোণ সমকোণ নয়। দেখো এই চতুর্ভুজের এই বাহুর সঙ্গে এই বাহুগুলো কি হয়েছে, সমান্তরাল রয়েছে, এই বাহুর সঙ্গে এই বাহুগুলো সমান্তরাল রয়েছে এবং সমান রয়েছে। সমান এবং সমান্তরাল হওয়ার পরেও কিন্তু কি বলা হয়েছে যে এর কোনো কোণ হচ্ছে সমকোণ নয়, একটি কোণও কিন্তু সমকোণ নয়, তখন সেটাকে বলা হবে সামান্তরিক। এবার সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো কি বলা হয়েছে দেখো, এখানে সামান্তরিকের বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। সামান্তরিকের যে বিপরীত বাহুগুলো, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান ও সমান্তরাল, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান ও সমান্তরাল। দুই নম্বর হচ্ছে সামান্তরিকের কোণগুলো অসমান, অর্থাৎ সামান্তরিকের এই কোণটার সঙ্গে এই কোণটা কি হচ্ছে অসমান, কিন্তু দেখো সামান্তরিকের চারটি কোণ সমান নয়, কোণগুলো কি রয়েছে অসমান। কিন্তু আর একটা কন্ডিশন কি দেখো, সামান্তরিকের বিপরীত কোণগুলো কিন্তু সমান, এটার সঙ্গে এটা অসমান ঠিকই রয়েছে, কিন্তু এই কোণটার সঙ্গে বিপরীত কোণ কোনটা এটা, এটা কি সমান। আবার এই কোণটার সঙ্গে বিপরীত কোণ কোনটা এটা, এটা কিন্তু এই এ কোণের সঙ্গে সি কোণ সমান, বি কোণের সঙ্গে ডি কোণ সমান। দেখো তিন নম্বর কি হচ্ছে, বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান। চার নম্বর কি বলা হচ্ছে দেখো, কর্ণগুলি পরস্পরকে সমান দুই ভাগে বিভক্ত করে। কি বলা হচ্ছে কর্ণ, যদি আমরা এই সামান্তরিকে যদি কর্ণ টানি তাহলে কি হচ্ছে সামান্তরিকের সমান। এইবারেও যদি আমি একটা কর্ণ টানি তাহলে কি হবে দেখো, সমান এটা আর এটা সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। আবার এইবারও যদি আমরা কর্ণ টানি কি হচ্ছে দেখো, এই সামান্তরিকটা ছিল এই এ একটা খণ্ড ভাগ হয়ে গেল ত্রিভুজে, এ ডি সি একটি ত্রিভুজ হয়ে গেল, এটা এ বি সি একটি ত্রিভুজ হয়ে গেল, সমান দুই ভাগে ভাগ করছে। আর কর্ণদ্বয় অসমান, কর্ণদ্বয় কি হচ্ছে দেখো, এই যে বিডি কর্ণের যে দৈর্ঘ্য আর এসি কর্ণের দৈর্ঘ্য কি সমান, সমান নয়, তাহলে কর্ণদ্বয় হচ্ছে অসমান। সামান্তরিক কাকে বলে এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের ধারণা হলো। এবার দেখে নেবো আয়তক্ষেত্র কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। আয়তক্ষেত্র কাকে বলে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ। কি বলছে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ, সেটাকে কি বলা হবে আয়তক্ষেত্র। তাহলে দেখো এই যে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, এর কি বলা হয়েছে দেখো, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ এ কোণ এ কোণ এ কোণ এ কোণ, অর্থাৎ এ কোণ বি কোণ সি কোণ এবং ডি কোণ হচ্ছে কি আমাদের সমকোণ কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ নব্বই ডিগ্রি করে হয়ে যাচ্ছে। বৈশিষ্ট্য কি বলা হয়েছে দেখো, আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, এর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান ও সমান্তরাল, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান ও সমান্তরাল, কোণগুলো সমান অর্থাৎ নব্বই ডিগ্রি, প্রত্যেকটি কোণের মান হচ্ছে সমান অর্থাৎ নব্বই ডিগ্রি।
তিন নম্বর হচ্ছে আয়তক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমান হয়। আয়তক্ষেত্রে যদি আমরা কর্ণ আঁকি, যদি আমরা স্কেল দিয়ে ছবিটা আঁকতাম তাহলে কি হতো দেখো, কর্ণদ্বয় পরস্পর আমাদের সমান হতো। এই কর্ণের সঙ্গে এই যে বিডি কর্ণের সঙ্গে যদি আমরা এসি কর্ণটা আমরা যুক্ত করি তাহলে এদের দৈর্ঘ্য কি হবে, সমান হবে। যদি যেহেতু আমি এই ছবিটা হাতে এঁকেছি তার জন্য একটু বাঁকা রয়েছে, কিন্তু যখন আমরা স্কেল দিয়ে হচ্ছে আয়তক্ষেত্র আঁকাবো তখন কি হবে দেখো, কর্ণগুলো পরস্পর সমান কিন্তু হয়ে যাবে। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই কর্ণদ্বয় কি হচ্ছে পরস্পরকে সমান দুই ভাগে বিভক্ত করে দিচ্ছে। তাহলে আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের ধারণা হলো। এবার আমরা দেখে নেব বর্গক্ষেত্র কাকে বলে। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। কি বলা হয়েছে? যদি কোনো একটি চতুর্ভুজ ধরো এরকম চতুর্ভুজ আঁকা হলো যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল, এই বাহুটার সঙ্গে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, চারটি বাহুই সমান এবং সমান্তরাল এবং প্রতিটি কোণের মান, প্রত্যেকটি কোণের এই যে চারটি কোণ রয়েছে প্রত্যেকটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে বলা হয় বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কি বলা হয়েছে দেখো, বর্গক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রে প্রতিটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, বর্গক্ষেত্রে প্রত্যেকটি কোণের মান কি হয় আমাদের নব্বই ডিগ্রি। বর্গক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমান হয়। এই যে বর্গক্ষেত্রটা আঁকানো হলো, এই যে আমাদের বর্গক্ষেত্র, তার যদি কর্ণগুলো যদি আমরা টেনে দিই, এই কর্ণদ্বয় কি হবে দেখো, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আমাদের কিন্তু সমান হয়ে যাবে। তারপর কি বলা হচ্ছে তো বর্গক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। বর্গক্ষেত্রে যে কর্ণ, এই যে কর্ণগুলো হচ্ছে, কর্ণর এই কোণগুলো হচ্ছে সবগুলো কি হবে নব্বই ডিগ্রি করে হয়ে যাবে আমাদের, অর্থাৎ সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। এই যে কোণটা বর্গক্ষেত্রের এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এখানে কি রয়েছে এটা নব্বই ডিগ্রি, এই কোণটা আমাদের নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও আমাদের নব্বই ডিগ্রি কিন্তু হয়ে যাবে। এবার দেখো বলা হচ্ছে রম্বস। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজে চারটে বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোনো কোণ সমকোণ, অর্থাৎ একটি কোনো সমকোণ নয়। কোনো একটি চতুর্ভুজ ধরে এরকম আঁকানো হলো যেখানে কি বলা হয়েছে যে চারটে বাহুর দৈর্ঘ্যই তো আমাদের সমান, কিন্তু একটি কোণের মানও হচ্ছে নব্বই ডিগ্রি নয়। তাহলে বর্গক্ষেত্রের সঙ্গে রম্বসের পার্থক্য কি দেখো, বর্গক্ষেত্রের সঙ্গে রম্বসের পার্থক্য এটুকুই যে বর্গক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণের মান কিন্তু নব্বই ডিগ্রি ছিল। কিন্তু যখন আমাদের রম্বস হয়ে যাচ্ছে চারটি বাহুর দৈর্ঘ্য সমান তো ঠিকই, কিন্তু একটি কোণের মানও নব্বই ডিগ্রি নয়। তাহলে রম্বসের বাহুগুলো সমান, চারটি বাহুর দৈর্ঘ্য কি রম্বসের সমান, রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান। এবার রম্বসের চারটি কোণের মান নব্বই ডিগ্রি না হলেও রম্বসের এই কোণের সঙ্গে এই কোণ সমান হবে, আবার এই কোণের সঙ্গে এই কোণ সমান হবে, বিপরীত কোণ। যদি আমরা নাম দিই এ বি সি ডি, তাহলে বি কোণের সঙ্গে ডি কোণ এবং এ কোণের সঙ্গে সি কোণ কি হবে পরস্পর সমান হবে। রম্বসের কি বলা হয়েছে কর্ণদ্বয় অসমান। রম্বসের যদি আমরা কর্ণটা টানি তাহলে কি হবে, কর্ণগুলো হচ্ছে অসমান কিন্তু হয়ে যাবে। এই যে রম্বসের কর্ণ দুটো কি সমান হচ্ছে দেখো, তোমাদের লক্ষ্য করে এই বাহুটা বিডি কর্ণটা হচ্ছে বড় হবে, এসি কর্ণটা কি হচ্ছে ছোট হচ্ছে। রম্বসের একটি কোণ ও সমকোণ নয়, রম্বসের একটি কোণের মানও সমকোণ কিন্তু নয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই যে রম্বসের কর্ণদ্বয় হচ্ছে কি সমকোণে হচ্ছে আমাদেরকে সমদ্বিখণ্ডিত, প্রত্যেকটি কোণের মান হচ্ছে মাঝের যে এই যে ছেদবিন্দু থেকে প্রত্যেকটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি করে আমাদের হয়ে যাবে। এরপরে দেখে নেব ট্রাপিজিয়াম কাকে বলে। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল কিন্তু সমান নয় তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম কাকে বলে? যখন কোনো একটি চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু হচ্ছে সমান্তরাল হবে কিন্তু সমান নয়। দেখো এক্ষেত্রে এই যে এম এন ও পি একটি ট্রাপিজিয়াম, তার এই এম পি আর হচ্ছে এন আর ও, এই যে দুটো বাহু রয়েছে এগুলো হচ্ছে সমান্তরাল তো ঠিকই, কিন্তু এরা কিন্তু সমান নয়। এম পির দৈর্ঘ্য যত, এন ও দৈর্ঘ্য তার থেকে বেশি। তাহলে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল কিন্তু সমান নয় তাকে বলা হয় ট্রাপিজিয়াম। তাহলে দেখো এটা চতুর্ভুজ কিনা, দেখো চারটে বাহু রয়েছে কিনা, চারটে বাহু রয়েছে এবং প্রত্যেকটা বাহু কি হচ্ছে পরস্পরের সঙ্গে সংযুক্ত হয়ে একটি সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রতে পরিণত হয়েছে। তাহলে এটা আমাদের একটি চতুর্ভুজ কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে বৈশিষ্ট্য কি দেখো, ট্রাপিজিয়ামের দুইটি বাহু সমান্তরাল, দুইটি বাহু সমান্তরাল। ট্রাপিজিয়ামের হচ্ছে এই এই বাহুটার সঙ্গে এই বাহুটা, অর্থাৎ এক জোড়া বাহু হচ্ছে সমান্তরাল। সমান্তরাল বাহু দুটি কখনো সমান হতে পারে না। যে ট্রাপিজিয়ামের এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল, এর এর দৈর্ঘ্য কখনো কি হতে পারে না, দেখো সমান হতে পারে না। সমান্তরাল বাহু দুটি ব্যতীত অপর দুটি বাহুকে তির্যক বাহু বলে। এই যে সমান্তরাল দুটো বাহু রয়েছে M P R N O, A এছাড়া যে দুটি বাহু রয়েছে এই এম এন আর হচ্ছে ও পি, এই বাহুগুলোকে বলা হয় তির্যক বাহু। তির্যক বাহু দুটি সমান হলে তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। এই যে তির্যক বাহু দুটো রয়েছে M N R O P, এই বাহুর দৈর্ঘ্য যদি দুটো দৈর্ঘ্য যদি সমান হয়ে যায় তখন সেটাকে বলা হবে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তাহলে দেখো আমাদের প্রথমে হচ্ছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস এবং ট্রাপিজিয়াম কাকে বলে এবং তাদের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমাদের কিন্তু একটা ধারণা চলে আসলো। এবার আমরা হচ্ছে যে koshe dekhi কুড়ির যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। তাহলে দেখো koshe dekhi কুড়ির যে অঙ্কগুলো তোমাদের বইয়ে রয়েছে সেই অঙ্কগুলো আমি অলরেডি খাতায় লিখে নিয়েছি, এবার আমরা সমাধান করব। কি বলা হচ্ছে দেখো, নিচের ছবিগুলির মধ্যে কোনটি চতুর্ভুজ আলাদা করি। তাহলে চতুর্ভুজ কাকে বলা হয়? চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হবে চতুর্ভুজ। এই যে চিত্রগুলো রয়েছে এই চিত্রগুলোর দিকে লক্ষ্য করো, দিয়ে দেখো তোমাদের চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র কোনগুলো রয়েছে। যেগুলো যেগুলো হচ্ছে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক রয়েছে সেগুলোকে আমরা কি বলবো দেখো চতুর্ভুজ কিন্তু আমরা বলবো। এখানে দেখো প্রথমকার যে চিত্রটা রয়েছে দেখো এই কোনো বাহু দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটি গোল চিত্র, অর্থাৎ এটাকে বৃত্ত, তাহলে এটা কিন্তু চতুর্ভুজ নয়। তাহলে আমি কি লিখবো? চতুর্ভুজ নয়। পরের যে চিত্রটা দেখো চারটি বাহু আছে কিনা দেখো, এই একটি বাহু, এই একটি বাহু, এই একটি বাহু, এই একটি বাহু, চারটি বাহু রয়েছে এবং চারটি বাহু দেখো কি রয়েছে, যুক্ত রয়েছে। তাহলে যদি আমাদের চতুর্ভুজের সংজ্ঞায় ছিল চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ, তাহলে এটা আমাদের চতুর্ভুজ।
দেখো এখানে দেখো চারটি বাহু রয়েছে, একটা বাহু, একটি বাহু, একটি বাহু, একটি বাহু, এবং চারটি বাহু কি রয়েছে? সংযুক্ত রয়েছে, অর্থাৎ এদের মাঝে কিন্তু কোনো ফাঁকা নেই, পরস্পর যুক্ত রয়েছে। তাহলে এটাও আমাদের কি রয়েছে দেখো চতুর্ভুজ। তারপরে দেখো এখানে বর্গক্ষেত্রের মধ্যে একটি চিত্র রয়েছে, এটাও কি রয়েছে দেখো চারটি বাহু রয়েছে, একটা, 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 এবং চারটি বাহু কি রয়েছে পরস্পরের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে এটাও আমাদের কিন্তু চতুর্ভুজ হয়ে যাচ্ছে। তারপর দেখো আয়তক্ষেত্র রয়েছে, এটাও কি আমাদের আয়তক্ষেত্রটা আমাদের চতুর্ভুজ, চারটি বাহু রয়েছে, তাহলে এটাও আমাদের চতুর্ভুজ। তারপরে দেখো অনেকটা কি কাইট বা ঘুড়ির মতো চিত্র রয়েছে অথবা রম্বস তোমরা বলতে পারো। এখানে দেখো কি রয়েছে, এই একটি বাহু, এই একটি বাহু, এই একটি বাহু, একটি বাহু, মোট চারটি বাহু। এই যে চারটি বাহু রয়েছে, চারটি বাহুগুলো কি দেখো সংযুক্ত রয়েছে, এদের মাঝে কিন্তু কোনো ফাঁকা নেই, তাহলে এটাও আমাদের কিন্তু চতুর্ভুজ। তাহলে দেখো প্রথমে যে চিত্রগুলো ছিল তার মধ্যে প্রথম যে চিত্রটা এটা হচ্ছে বৃত্ত, বাকিগুলো সবগুলো কিন্তু আমাদের চতুর্ভুজ ছিল। পরে দুই নম্বর বলছে ফাঁকা ঘর পূরণ করে, এখানে দেখো ফাঁকা ঘর রয়েছে, সেই ঘরগুলো তোমাকে পূরণ করতে হবে। কি বলা হচ্ছে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহুগুলোর দৈর্ঘ্য সমান না অসমান। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে? যখন কোনো ট্রাপিজিয়ামের তির্যক বাহুর দৈর্ঘ্য সমান হবে তখন তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলা হবে। তাহলে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহুগুলোর দৈর্ঘ্য কি সমান, এখানে কি লিখবো আমরা সমান। তারপর কি বলছে ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হতে হলে তাকে তার ড্যাশ হবে। যদি কোনো একটি ট্রাপিজিয়াম ধরো দুই জোড়া বিপরীত বাহু, ধরো আমাদের একটি ট্রাপিজিয়াম এরকম রয়েছে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা ধরো সমান্তরাল তো থাকে আমাদের এই বাহুটার সঙ্গে এটা, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটাও ধরো এরকম সমান্তরাল হয়ে গেল, তখন যদি আমাদের এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল এবং এই বাহুটার সঙ্গে এই বাহুটারও যদি সমান্তরাল হয়ে যায় তখন সেটা আমাদের কি হয়ে যাবে দেখো সামান্তরিক। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল কিন্তু কোনো কোনো নব্বই ডিগ্রি নয়, তখন সেটা কিসে পরিণত হয়ে যাবে? তখন হচ্ছে আমাদের সামান্তরিকে পরিণত হয়ে যাবে। এখানে কি হয়ে যাবে দেখো সামান্তরিক। তারপর কি বলা হচ্ছে দেখো সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর কি বলা হচ্ছে সমান্তরাল এবং সমান। সামান্তরিক এই এইটা হচ্ছে আমাদের সামান্তরিকের চিত্র। এই সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দিকে লক্ষ্য করো, এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি সমান রয়েছে এবং সমান্তরাল রয়েছে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি রয়েছে দেখো সমান এবং সমান্তরাল। সমান্তরাল মানে হচ্ছে দেখো এই বাহুটা যেরকম হিসেবে রয়েছে এখানে হচ্ছে একই, এদের মাঝের দূরত্ব কি রয়েছে সমান রয়েছে, এদের মাঝের যে দূরত্ব কখনো হচ্ছে কোনো জায়গায় কম বেশি নেই, তখন সেটাকে আমরা কি বলবো সমান্তরাল। এই যে বাহুটা রয়েছে এই বাহুটার এই দূরত্বটা যতটুকু হবে এদিকে দূরত্ব কি হবে ততটুকু হবে দৈর্ঘ্য, তখন সেটাকে বলা হবে কি সমান্তরাল। তাহলে এদের কি বলা হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি বলা হয়েছে সমান্তরাল।
সমান্তরাল। তারপরে চার নম্বর বলছে সামান্তরিকের একটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হলে কি বলেছে, সামান্তরিকের একটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হলে তখন সেটা কিসে পরিণত হবে? তখন সেটা আয়তক্ষেত্রে পরিণত হবে। কিসে পরিণত হবে? আয়তক্ষেত্র। দেখো এই যে সামান্তরিকটা রয়েছে এর কোনো কোণ নব্বই ডিগ্রি নয়, যখনই আমাদের এই কোণটা দেখা এরকম হয়ে গেল তখন এটা আমাদের কি হয়ে যাবে? আয়তক্ষেত্র। কিন্তু এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি হয়ে গেলে আমাদের কিসে পরিণত হবে? আয়তক্ষেত্রে পরিণত হবে। তারপর কি বলছে চতুর্ভুজের ড্যাশটি কর্ণ, যে কোনো একটি চতুর্ভুজের দিকে লক্ষ্য করো, এটা আমাদের সামান্তরিক, এর কয়টি কর্ণ দেখো, এ বরাবর একটি কর্ণ, এ বরাবর একটি কর্ণ। এটা আমাদের আয়তক্ষেত্র, এটা কয়টি কর্ণ দেখো, এ বরাবর একটি কর্ণ রয়েছে আর হচ্ছে এ বরাবর একটি কর্ণ রয়েছে। তাহলে যে কোনো চতুর্ভুজের দিকে তুমি যদি লক্ষ্য করো তাহলে তার দুইটি কর্ণ পাবে। কয়টি কর্ণ পাওয়া যাবে আমাদের? দুইটি কিন্তু কর্ণ পাওয়া যাবে। তাহলে চতুর্ভুজের কয়টি কর্ণ? দুইটি কিন্তু কর্ণ আমাদের হয়ে যাচ্ছে। পরবর্তী দেখো ছয় নম্বর অঙ্ক কি বলেছে, রম্বসের কর্ণ দুটি পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। রম্বসের কর্ণ দুটো আমাদেরকে কি করে দেখো, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমাদের যে বৈশিষ্ট্যগুলো ছিল সেখানে যদি তোমরা দেখো তাহলে তোমরা দেখতে পাবে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে কি বলা হয়েছে দেখো, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর, দেখো আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কি হয় দেখো, এটা যদি আমাদের আয়তক্ষেত্র হয়, এটা আয়তক্ষেত্র, এর এই বাহুটার সঙ্গে এই বাহুটার দৈর্ঘ্য সমান আর এই বাহুটার সঙ্গে এই বাহুটার দৈর্ঘ্য সমান। তাহলে এটার বিপরীত বাহু কোনটা? এটা, এটা এই বাহুটার সঙ্গে এই বাহুটার সমান, আবার এটার বিপরীত বাহু কোনটা? এটা। তাহলে এই বাহুটা যত দৈর্ঘ্য হবে এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু সমান হবে। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর কি বলা হয়েছে? সমান কিন্তু হয়ে যাচ্ছে। তারপর কি বলছে দেখো, রম্বস এক বিশেষ ধরনের, রম্বস এক বিশেষ ধরনের কি দেখো, রম্বস হচ্ছে একটি বিশেষ ধরনের সামান্তরিক। তারপর দেখো কি বলেছে, সামান্তরিকের কর্ণ দুটো পরস্পরকে ড্যাশ করে। সামান্তরিকের যে কর্ণ দুটো রয়েছে সেই সামান্তরিকের কর্ণ দুটো পরস্পরকে কি করে দেখো, সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের কর্ণ দুটো পরস্পরকে কি বলা করছে দেখো, সমান দুই ভাগে বিভক্ত করে। এখানে দেখো তোমরা প্রথমের যে বৈশিষ্ট্যগুলো পড়েছিল সেখানে কি বলা হয়েছে, কর্ণ দুটো পরস্পরকে সমান দুই ভাগে বিভক্ত করে বা সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে আমরা কি করবো, সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত খণ্ডিত করে। তাহলে দেখো আজকের ভিডিওতে দেখো এক আর দুই দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার দেখো তিনের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে, কাগজ কেটে হাতে কলমে যাচাই করি। এখানে বর্গক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমান কোণে সমদ্বিখণ্ডিত করে এবং আয়তক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা তোমাকে কাগজ কেটে যাচাই করতে হবে। দেখো তোমাদের এরকম প্রশ্ন কখনো পরীক্ষায় পড়বে না এবং কাগজ কেটে যাচাই করাটাও একটু হচ্ছে ডিফিকাল্ট টাইপের, তার জন্য এই অঙ্কগুলো আমি তোমাদের আর করালাম না। এক এবং দুইয়ের দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের koshe dekhi twenty নম্বর অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করালাম।
ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।